আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি লেয়ার মেনুর add layer mask, enable layer mask, reveal all, hide all এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, আমাদের এই অপশনগুলি এখন হাইড অবস্থায় রয়েছে, অর্থাৎ এগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এগুলোকে অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমি এখান থেকে আমার কম্পিউটারে থাকা একটি ইমেজ এখান থেকে ওপেন করলাম, আরও একটি ইমেজ এখান থেকে আমি ওপেন করলাম। করার পর মুভ টুল দিয়ে এই ইমেজটিকে আমি নিচের ইমেজের উপর নিলাম এবং নিচের এটি আমি ডিলিট করে দিলাম। এরপর আমি এই ইমেজটিকে একটু ছোট করে নিলাম। নেয়ার পর এখান থেকে এইভাবে ধরে আমি এটিকে উল্টিয়ে দিলাম, দেওয়ার পর এটি উপরে বসিয়ে দিলাম। এরপর এখানে আমি ওকে করে দিলাম। তাহলে দেখুন লেয়ার প্যালেটে নিচের ইমেজের জন্য ব্যাকগ্রাউন্ড লেয়ার এবং উপরের এটির জন্য লেয়ার ওয়ান হিসাবে একটি লেয়ার এসেছে। তো লেয়ার ওয়ান সিলেক্ট অবস্থায় উপরে দেখুন এখানে লেয়ার মেনুতে ক্লিক করলে এখন আমাদের এটি এখন অ্যাক্টিভ হয়েছে। তো add layer mask, এখানে প্রথমে আমরা layer mask আমরা অ্যাড করে দিচ্ছি। এখানে রয়েছে Reveal All, রিভিল মানে হলো প্রকাশ্য আর হাইড মানে গোপন। তো Reveal All এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করে এটিকে আমরা রিভিল করে দিলাম। এখন আমরা এই অবস্থায় আমরা যদি এই যে ব্রাশ টুল দিয়ে এখানে আমি ব্রাশকে আমি এই একশো পিক্সেল ব্রাশ নিলাম, opacity eighty percent, flow eighty পারসেন্টই রাখলাম। রাখার পর এখন যদি আমরা এখান থেকে এভাবে করে আমরা ড্রাগ করি, তাহলে দেখুন নিচের ইমেজের এই সাদা রং দ্বারা আমাদের এটি কিন্তু এখন এটি মাস্ক হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু মাস্ক করে নিলাম রিভিল অবস্থায়, প্রকাশ্য অবস্থায় এভাবে করে আমি মাস্ক করে দিলাম। আবার এখানে যদি আমরা এই কালারকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটিকে যদি এই ব্ল্যাককে নিচে এবং হোয়াইটকে উপরে দেই, তাহলে এটি বিপরীত ক্রমে কিন্তু আবার এটি চলে আসবে। দেখুন আমাদের এখানে কিন্তু এটি চলে আসতেছে। তো এখানে আমরা এই লেয়ার মেনুতে ক্লিক করে এখানে যদি আমরা রিমুভ layer mask দেই, দেওয়ার পর যদি ডিসকার্ড দেই, তাহলে কিন্তু এটি কিন্তু এখন এটি রিমুভ হয়ে গেছে। আবার দেখুন লেয়ার মেনুতে ক্লিক করে add layer mask, এটি পূর্বের ন্যায় হয়ে গেছে।
এখন যদি আমরা এখানে হাইড ওয়ালে ক্লিক করি তাহলে দেখুন আমাদের এটি কিন্তু হাইড হয়ে গেছে এবং শো বাউন্ডিং বক্স, এখানে বাউন্ডিং বক্স দেখাচ্ছে। এ অবস্থায় আমরা যদি এই যে ব্রাশ টুল দ্বারা এখন এটি উপরে সাদা নিচে হোয়াইট, এই অবস্থায় আমরা যদি এখানে এইভাবে করে ড্রাগ করি দেখুন এটি চলে এসেছে। আবার এটিকে যদি আমরা উল্টিয়ে দিয়ে ব্ল্যাক করি, ব্ল্যাক করার পর দেখুন এভাবে করে কিন্তু আমরা আবার এটিকে আমরা ঢেকে দিচ্ছি, অর্থাৎ আলোতে এটি প্রকাশ পায় এবং অন্ধকার অর্থাৎ ব্ল্যাকে এটি ঢেকে যায়। আবার এখানে দেখুন আমরা হোয়াইট দিলে এটি দেখুন চলে আসতেছে। এরপর আমরা এই লেয়ার মেনুতে ক্লিক করে এখন যদি আমরা এখানে ডিসেবল layer mask ক্লিক করি তাহলে দেখুন এখানে এটি এখন ডিসেবল হয়ে গেছে। এই অবস্থায় আমরা ব্রাশ টুল দিয়ে কিন্তু কোনো কাজ করলে কোনো কাজ হবে না। দেখুন এটিকে আমি উল্টিয়ে দিলাম, উপরে ব্ল্যাক নিচে হোয়াইট, তাও দেখুন কোনো কাজ হচ্ছে না। এই অবস্থা আমরা যদি লেয়ার মেনুতে ক্লিক করে এখন এখান থেকে যদি আমরা এনাবল layer mask দেই, এখন কিন্তু এটি এনাবল হয়েছে। এই অবস্থায় আমরা যদি এখন এখানে এভাবে করে ড্রাগ করি তাহলে দেখুন আমাদের এই যে নিচের এটি মুছে যাচ্ছে। আবার এখানে আমরা হোয়াইট সিলেকশন করলে দেখুন এটি চলে আসতেছে। তো এই বিষয়টিকে আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্যে আমি এই ইমেজগুলিকে ডিলিট করে দিচ্ছি, আউট করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আর একটা ইমেজ আমি এখান থেকে নিয়ে আসতেছি। এখান থেকে একটি ইমেজ আমি নিয়ে আসলাম। এরপর আমি আরও একটি ইমেজ এখান থেকে আমি ওপেন করলাম। করার পর মুভ টুল দিয়ে এই ইমেজটিকে এই আপেলের ইমেজের উপর নিলাম এবং নিচের এটিকে আমি আউট করে দিলাম। এরপর এটিকে আমি ছোট করে নিলাম, একটু ছোট করে নিয়ে এই আপেলের উপর আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ওকে করে দিলাম। এখন লেয়ার ওয়ান সিলেক্ট অবস্থায় এখানে লেয়ার মেনুতে ক্লিক করে add layer mask, এখান থেকে সাপোজ আমি hide all দিলাম, এটা হাইড হয়ে গেল। এখন ব্রাশ টুল দিয়ে ব্রাশ সাইজ একশো নিলাম, opacity eighty percent, flow eighty percent করে এখন এখান থেকে আমি এভাবে করে দেখুন আমি এরকম করে ড্রাগ করলে এটি চলে আসতেছে। আবার এখান থেকে আমি এটিকে উল্টিয়ে দিলাম, উপরে ব্ল্যাক নিচে হোয়াইট, অর্থাৎ ব্ল্যাক অবস্থায় আমাদের নিচের যে কালার সেই কালারে কিন্তু এটি চলে আসবে। দেখুন আমি এটিকে একটু ছোট করে দিচ্ছি, আমাদের আপেলের যে কালার সে কালারে কিন্তু এটি হয়ে যাচ্ছে। এভাবে করে এভাবে করে আমি নিচের কালারটা নিয়ে আসলাম।
এভাবে করে নিয়ে আসলাম। এটিকে একটু বড় করে দেই। বড় করার পর এখন আমি এভাবে করে ঘষে আমাদের আপেলের যে কালার সেই কালার আমি এখান থেকে নিয়ে আসলাম। এভাবে করে ঘষে এভাবে করে ড্রাগ করে আমি আপেলের কালার নিয়ে আসলাম, এভাবে নিয়ে আসলাম। এরপর এখান থেকে মুভ টুল দ্বারা এটিকে আবার একটু বড় করে দিচ্ছি। করার পর এখান থেকে ওকে করে দিলাম। আবার এই লেয়ারটিকে আমরা মাউসের ডান বাটনে ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করলাম, ওকে করলাম। এটিরও একটি ছবি আমি এই ইমেজের উপর দিলাম। সাপোজ তো এই লেয়ারটি সিলেক্ট অবস্থায় আমরা উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে এটি এখন নর্মাল আছে। আমরা যদি ওভারলে করে দেই তাহলে দেখুন আমাদের এই আপেলের কালারের সাথে আমাদের ইমেজের কালারটি মিলে গেছে। মনে হচ্ছে যে আপেলের ভিতরে একটি ছবি রয়েছে। আবার দেখুন এই ইমেজটি সিলেক্ট অবস্থায় আমরা এখান থেকে কিন্তু ইমেজ অ্যাডজাস্টমেন্ট এখান থেকে ডিস্যাটুরেট করে দিলে এটি কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। দেখুন এটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। আবার এটি নর্মাল অবস্থা আমরা যদি এখান থেকে ওভারলে করে দিই এটি আবার আপেলের কালারে এটি হয়ে গেছে। তো এভাবে আমরা layer mask অ্যাপ্লাই করে আমরা ইমেজের উপর বিভিন্ন ইফেক্ট দিতে পারি। তো আমরা এই ফাইলকে আবার সেভ করতে পারি। এজন্য ফাইল ক্লিক, এখান থেকে সেভ অ্যাজ ক্লিক, এখান থেকে আমরা একটা নাম দিলাম, এই নামই থাকলো। আমরা ডেস্কটপ লোকেশান করে ফরম্যাট জেপিজি করে আমরা সেভ করে দিলাম, ওকে করে দিলাম, ওকে করলাম। তাহলে দেখুন ডেস্কটপে আমার এই ছবিটি চলে এসেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার ফটোশপের আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে ফটোশপ সেভেন পয়েন্ট জিরো লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার পূর্বের ফটোশপের সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।